নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি একটি মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, শুধু বাচ্চা নয় বড়রাও কিন্তু এটি খেতে ভালোবাসবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চলুন দেখা যাক।
পাউরুটির egg roll বানানোর জন্য আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি, নিয়ে সাইডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি ডিম। একটি ডিমকে আমি সেদ্ধ করার পর চারটে টুকরো করে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোকে লম্বা লম্বা করে, পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজও আমি লম্বা করে কেটে নিয়েছি। শসা নিয়েছি, আর নিয়েছি টমেটো, টমেটোটাও আমি লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি পাউরুটিটাকে বেলনা দিয়ে বেলে নেব। একটু চাপ দিয়ে পাউরুটিটাকে হালকাভাবে চাপ দেবেন, দিয়ে এরকমভাবে একটু বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি পাউরুটিটাকে বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো সস স্প্রেড করে দেব। দেখুন বন্ধুরা, আমি টমেটো সস স্প্রেড করে দিয়েছি, দিয়ে তারপর একটি ডিমের টুকরো বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দেব স্যালাডগুলো। টমেটো কুচি দিচ্ছি। টমেটো কুচিটা আমি একটু ব্রেডের থেকে বাইরে বাইরে বের করে দিচ্ছি, র্যাপিংয়ের সময় দেখতে সুন্দর লাগবে। একটু শসা দিয়ে দিচ্ছি। অনেক বেশি করে ভেজিটেবল দেবেন না, তাহলে কিন্তু র্যাপ করার সময় পাউরুটিটা ফেটে যাবে। সামান্য পেঁয়াজ, আর দেব ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব নুন আর গোলমরিচ। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য লবণ দিচ্ছি, কারণ টমেটো সসটার মধ্যেও কিন্তু লবণ আছে। এবার এটা র্যাপ করব। দেখুন বন্ধুরা,
আধা ঘন্টা ভিডিও বানিয়ে আমি একসাথে করবো।
এরকম হালকা হাতে এই হলো, এইভাবে র্যাপ করে দেবেন। বন্ধুরা, আমি দুটো পাউরুটি কিন্তু র্যাপ করে নিয়েছি। ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পাউরুটির রোলটা ছাড়বো। দেখুন বন্ধুরা, আমি পাউরুটিটাকে উল্টে দিয়েছি কারণ এই পাশটা এরকম লাল লাল হয়ে গেছে। তো দুটো পাশই এখন লাল লাল হয়ে গেছে। ফ্লেমটা অফ করে এখন এটা সার্ভ করব।
আমি প্লেটিং করে দিয়েছি।
রেডি হয়ে গেছে বন্ধুরা পাউরুটির রোল। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটা দিতে পারেন বা টি টাইম স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।